ঠিক কি না?
ঠিক কিনা?
মরার পরে সবাই বলে আলহামদুলিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ?
মরার পরে সবাই বলে আলহামদুলিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ।
মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই।
মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই।
নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই।
চুপ করাইতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়, ঠিক না?
চুপ করাইতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়, ঠিক না?
চুপ করাইতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়।
চুপ করাইতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মুখে সাহস পায়।
বন্দুকের নলের মুখে, বন্দুকের নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
বন্দুকের নলের মুখে, বন্দুকের নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ।
এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ।
ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনেরও পতন হইছে ভাই।
ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদ আর ফেরাউনের পতন হইছে ভাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নমরুদ ফেরাউনের সম্পদ আর ক্ষমতার বাহাদুরি তোমার আমার থেকে কম ছিল না।
নমরুদ ফেরাউনের সম্পদ আর ক্ষমতার বাহাদুরি তোমার আমার থেকে কম ছিল না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা লাখপতি কোটিপতি সম্পদশালী কোন রকমের চুরি চামারি করিয়া, ভোট ডাকাতি করিয়া কোন রকমের মেম্বার চেয়ারম্যান আর এমপি মন্ত্রী হইতে পারছে, ওদের পাওয়ার মাটিতে পড়ে না।
আজকে যারা লাখপতি কোটিপতি সম্পদশালী কোন রকমের চুরি চামারি করিয়া, ভোট ডাকাতি করিয়া কোন রকমের মেম্বার চেয়ারম্যান আর এমপি মন্ত্রী হইতে পারছে, ওদের পাওয়ার মাটিতে পড়ে না।
কথা বলেন, ওরা মানুষকে আর মানুষ মনে মানুষ মনে করে, মানুষকে আর মানুষ মনে করে না।
কথা বলেন, ওরা মানুষকে আর মানুষ মনে মানুষ মনে করে, মানুষকে আর মানুষ মনে করে না।
মানুষকে পায়ে খোঁচে মানুষের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে।
মানুষকে পায়ে খোঁচে মানুষের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে।
ওরা যদি পারতো ডানা থাকলে উড়ে যাইতো আকাশ দিয়ে, ঠিক কিনা?
ওরা যদি পারতো ডানা থাকলে উড়ে যাইতো, ঠিক না?
ফেরাউনের কিন্তু তোমার আমার থেকে কম ছিল না।
ফেরাউনের কিন্তু তোমার আমার থেকে কম ছিল না।
আল্লাহ তাআলা ফেরাউনকে এত বেশি সম্পদ দিয়েছিল, এত বেশি ক্ষমতা দিয়েছিল যে ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল, ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল।
আল্লাহ তাআলা ফেরাউনকে এত বেশি সম্পদ দিয়েছিল, এত বেশি ক্ষমতা দিয়েছিল যে ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল, ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল।
এই ফেরাউনকে আল্লাহ তাআলা কত সুন্দর করে ধ্বংস করে দিছে।
এই ফেরাউনকে আল্লাহ তাআলা কত সুন্দর করে ধ্বংস করে দিছে।
আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী মুসা তাকে কারুনকে ডাক দিয়া বলেন, কারুনও কিন্তু ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই।
আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর মুসা সালাম আল্লাহর নবী মুসা কারুনকে ডাক দিয়ে বলে, কারুনও কিন্তু ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই।
এই কারুনের সম্পদ ছিল অনেক, ক্ষমতা ছিল অনেক, নমরুদের ছিল।
এই কারুনের সম্পদ ছিল অনেক, ক্ষমতা ছিল অনেক, নমরুদের ছিল।
এই কারুনের সম্পদ এত বেশি ছিল যে কারুনের সম্পদের চাবিগুলো বহন করার জন্য একদল শক্তিশালী যুবকের দরকার ছিল।
এই কারুনের সম্পদ এত বেশি ছিল যে কারুনের সম্পদের চাবিগুলা বহন করার জন্য একদল শক্তিশালী যুবকের দরকার ছিল।
ওই যুবকগুলো চাবি বহন করতে করতে হাফসায়া যাইত।
ওই যুবকগুলো চাবি বহন করতে করতে হাফসায়া যাইত।
এত বেশি সম্পদ আল্লাহ কারুনকে দিয়েছিলেন।
এত বেশি সম্পদ আল্লাহ কারুনকে দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, নবী গো, আপনি আপনার চাচাতো ভাই কারুনকে গিয়া বলেন তোমাকে আল্লাহ যতগুলো সম্পদ দিয়েছে, কে আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে ক্ষমতা দিয়ে যেভাবে তোমার উপর দয়া করেছেন, আর ঠিক তেমনি ভাবে তোমার সেই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করে গরিবদেরকে দিয়ে তুমিও গরিবদের উপরে এহসান করো, দয়া করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বললেন, নবী গো, আপনি আপনার চাচাতো ভাই কারুনকে গিয়া বলেন তোমাকে আল্লাহ যতগুলো সম্পদ দিয়েছে, কে আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তোমাকে সম্পদ দিয়ে ক্ষমতা দিয়ে যেভাবে তোমার উপর দয়া করেছেন, আর ঠিক তেমনি ভাবে তোমার সেই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করে গরিবদেরকে দিয়ে গরিবদের উপরে ইহসান করো, দয়া করো।
কিন্তু এই কারুন অস্বীকৃতি জানালো, কারুন স্বীকৃতি দিল না, কারুন সম্পদ দেবে না।
কিন্তু এই কারুন অস্বীকৃতি জানালো, কারুন স্বীকৃতি দিল না, কারুন সম্পদ দেবে না।
মুসা আলাইহিস সালাম তাকে বুঝাইলো যে আল্লাহ তাআলা তোমাকে এই সম্পদ দিয়েছেন।
মুসা আলাইহিস সালাম তাকে বুঝাইলো যে আল্লাহ তাআলা তোমাকে এই সম্পদ দিয়েছেন।
তখন তিনি রাজি হয়ে গেল, ঠিক আছে দিব, কি দিব, কিভাবে দিতে হবে, নীতিমালা কি?
তখন তিনি রাজি হয়ে গেল, ঠিক আছে দিব, কি দিব, কিভাবে দিতে হবে, নীতিমালা কি?
তখন আল্লাহ নবী মুসা বললেন, কারুন রে, তোমার যে তোমার যে তোমার যে সম্পদ আছে, তোমার সম্পদ থেকে এক হাজার দিনারের মধ্যে এক দিনার তুমি আল্লাহর রাস্তায় যাকাত দিবা।
তখন আল্লাহ নবী মুসা বললেন, কারুন তোমার যে তোমার যে তোমার যে সম্পদ আছে, তোমার সম্পদ থেকে এক হাজার দিনারের মধ্যে এক দিনার তুমি আল্লাহর রাস্তায় যাকাত দিবা।
আর তোমার যে বকরি আছে, ছাগল আছে, মেষ আছে, প্রতি বছর এক হাজার ছাগলের মধ্যে থেকে একটা করে ছাগল তুমি আল্লাহর রাস্তায় দান করে দিবা।
আর তোমার যে বকরি আছে, ছাগল আছে, মেষ আছে, প্রতি বছর এক হাজার ছাগলের মধ্যে একটা করে ছাগল তুমি আল্লাহর রাস্তায় দান করে দিবা।
তখন এই কারুন বলল, ঠিক আছে।
তখন এই কারুন বলল, ঠিক আছে।
স্বীকৃতি দিয়ে বাসায় যখন গেল, যাওয়ার পর তার সমস্ত বকরিগুলাকে হিসাব করলো, তার সমস্ত লক্ষ লক্ষ কোটি কোটি সম্পদগুলাকে হিসাব করলো।
স্বীকৃতি দিয়ে বাসায় যখন গেল, যাওয়ার পর তার সমস্ত বকরিগুলোকে হিসাব করলো, তার সমস্ত লক্ষ লক্ষ কোটি কোটি সম্পদগুলোকে হিসাব করলো।
হিসাব করার পরে তখন তিনি দেখলো যে ওরে বাপরে বাপ, এতগুলা সম্পদ যদি আমি যাকাত দিয়ে দেই তাইলে তো আমার সম্পদ আস্তে আস্তে কমে যাবে।
হিসাব করার পরে তখন তিনি দেখলো যে ওরে বাপরে বাপ, এতগুলা সম্পদ যদি আমি যাকাত দিয়ে দিই তাইলে তো আমার সম্পদ আস্তে আস্তে কমে যাবে।
এই চিন্তা করে তখন সে অস্বীকৃতি জানালো যে না, আমি আর যাকাত দেব না, আমি আর দান করতে পারবো না।
এই চিন্তা করে তখন সে অস্বীকৃতি জানালো যে না, আমি আর যাকাত দেব না, আমি আর দান করতে পারবো না।
তখন এই কারুন কারুন তখন তার দলবলকে এক জায়গায় করলো, এক জায়গায় করে বলতেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি।
তখন এই কারুন কারুন তখন তার দল বলকে এক জায়গায় করলো, এক জায়গায় করে বলতেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলি, এতদিন পর্যন্ত মুসা মুসা যতগুলা হুকুম আমাদেরকে করেছেন তার প্রতিটা হুকুমকে আমরা মেনেছি, আমরা পালন করার চেষ্টা করেছি।
এতদিন পর্যন্ত মুসা মুসা যতগুলা হুকুম আমাদেরকে করেছেন তার প্রতিটা হুকুমকে আমরা মেনেছি, আমরা পালন করার চেষ্টা করেছি। কিন্তু শেষমেশ এখন মুসা আমাদের সম্পদের দিকে হাত বাড়াইছে, অতএব আমরা মুসার কথা আর শুনবো না।
শেষমেশ এখন মুসা আমাদের সম্পদের দিকে হাত বাড়াইছে, অতএব আমরা মুসার কথা আর শুনবো না।
তখন তার সাঙ্গপাঙ্গরা বলে, আপনি তো আমাদের মনিব, আপনি আমাদের নেতা, আপনি আমাদেরকে যা বলবেন আমরা সেটাই করব।
তখন তার সাঙ্গপাঙ্গরা বলে, আপনি তো আমাদের মনিব, আপনি আমাদের নেতা, আপনি আমাদেরকে যা বলবেন আমরা সেটাই করব।
তখন বলল, ঠিক আছে বেশ, তাহলে একটা কাজ করো, আমরা আর যাকাত দেব না, মুসাকে সম্পদ দেব না, আমরা আল্লাহর রাস্তায় দানও করব না, তবে একটা কাজ করো, এই মুসাকে থামানো দরকার।
তখন বলল, ঠিক আছে বেশ, তাহলে একটা কাজ করো, আমরা আর যাকাত দেব না, মুসাকে সম্পদ দেব না, আমরা আল্লাহর রাস্তায় দানও করবো না, তবে একটা কাজ করো, এই মুসাকে থামানো দরকার।
মুসাকে কিভাবে থামানো যায়?
মুসাকে কিভাবে থামানো যায়?
ওই সময় পাশের এলাকায় একজন মহিলা ছিল, যেই মহিলাটা দেহ ব্যবসা করে খাইতো, যেই মহিলাটা নর্তকী ছিল।
ওই সময় পাশের এলাকায় একজন মহিলা ছিল, যেই মহিলাটা দেহ ব্যবসা করে খাইতো, যেই মহিলাটা নর্তকী ছিল।
তখন তার সাঙ্গপাঙ্গদেরকে বলল, ওই নর্তকী মহিলাকে আমাদের কাছে নিয়ে আসো, ওই মহিলাকে দিয়ে একটা প্ল্যান বানানো লাগবে।
তখন তার সাঙ্গপাঙ্গদেরকে বলল, ওই নর্তকী মহিলাকে আমাদের কাছে নিয়ে আসো, ওই মহিলাকে দিয়ে একটা প্ল্যান বানানো লাগবে।
তখন সেই মহিলাকে নিয়ে এসে বলল, তুমি যদি এই মুসার বিরুদ্ধে একটা সাক্ষী দাও, বলে কি সাক্ষী দেওয়া লাগবে?
তখন সেই মহিলাকে নিয়ে এসে বলল, তুমি যদি এই মুসার বিরুদ্ধে একটা সাক্ষী দাও। কি সাক্ষী দেওয়া লাগবে?
সাক্ষীটা হচ্ছে এই, তুমি শুধু জনগণের সামনে বলবা যে এই মুসা আমার সঙ্গে ব্যভিচার করেছে।
সাক্ষীটা হচ্ছে এই, তুমি শুধু জনগণের সামনে বলবা যে এই মুসা আমার সঙ্গে ব্যভিচার করেছে।
বলেন নাউজুবিল্লাহ। এই কথা ওই মহিলাকে শিখাই দিল এবং তাকে বলল, তুমি যদি জনসম্মুখে এই কথাটা মুসার সামনে বলতে পারো তাহলে তোমাকে আমি এক হাজার দিনার পুরস্কার দেব।
এই কথা ওই মহিলাকে শিখাই দিল এবং তাকে বলল, তুমি যদি জনসম্মুখে এই কথাটা মুসার সামনে বলতে পারো তাহলে তোমাকে আমি এক হাজার দিনার পুরস্কার দেব।
মহিলা লোভে পড়ে গেল, লোভে পড়ে গিয়া বলতেছে ঠিক আছে।
মহিলা লোভে পড়ে গেল, লোভে পড়ে গিয়ে বলতেছে ঠিক আছে।
তখন কারণ নিজে মুসার কাছে যায়, গিয়া বলে, হ্যাঁ মুসা, আপনি এক কাজ করেন, অত্র এলাকার অনেক মানুষ, হাজার হাজার মানুষ এসেছে আপনার কাছে নসিহত শোনার জন্য।
তখন কারণ নিজে মুসার কাছে গিয়া বলে, হ্যাঁ মুসা, আপনি এক কাজ করেন, অত্র এলাকার অনেক মানুষ, হাজার হাজার মানুষ এসেছে আপনার কাছে নসিহত শোনার জন্য।
কি শোনার জন্য?
কি শোনার জন্য?
আপনার নসিহত শোনার জন্য আসছে, আপনার কাছে ওয়াজ শোনার জন্য আসছে।
আপনার নসিহত শোনার জন্য আসছে, আপনার কাছে ওয়াজ শোনার জন্য আসছে।
সুতরাং আপনি একটু বাড়ি থেকে বেরিয়ে আসেন, এসে লোকগুলাকে একটু নসিহত শোনান, ওয়াজ করেন।
সুতরাং আপনি একটু বাড়ি থেকে বেরিয়ে আসেন, এসে লোকগুলাকে একটু নসিহত শোনান, ওয়াজ করেন।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি বেরিয়ে।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি বেরিয়ে।
মুসা নবী বের হয়ে আসলেন।
মুসা নবী বের হয়ে আসলেন।
আসার পরে জনগণকে উপলক্ষ করে বলতেছেন, ও আমার জনগণ শোনো, ও আমার উম্মতেরা শোনো, আমি একটা হাদিস তোমাদেরকে শোনাই, নসিহত করি।
আসার পরে জনগণকে উপলক্ষ করে বলতেছেন, ও আমার জনগণ শোনো, ও আমার শোনো, আমি একটা হাদিস তোমাদেরকে শোনাই, নসিহত করি।
সেটা হলো এই, কোনো মানুষ যদি তোমাদের মধ্য থেকে কেউ যদি চুরি করে তাহলে সেই চোরের হাত আমরা কেটে দেব।
সেটা হলো এই, কোন মানুষ যদি তোমাদের মধ্য থেকে কেউ যদি চুরি করে তাহলে সেই চোরের হাত আমরা কেটে দেব।
আর যদি সেই লোকটা, সেই চোর লোকটা যদি অবিবাহিত হয়, সেই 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 ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেব।
আর যদি সেই লোকটা, সেই চোর লোকটা যদি অবিবাহিত হয়, সেই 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 ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেব।
আর যদি কেউ জেনা করে, ব্যভিচার করে, তাহলে তাকে আমরা বেতের আঘাত করব যদি অবিবাহিত হয়।
আর যদি কেউ জিনা করে, ব্যভিচার করে, তাহলে তাকে আমরা বেতের আঘাত করব অবিবাহিত হয়।
আর যদি বিবাহিত হয় তাহলে বুক পর্যন্ত মাটির নিচে পুঁতে আমরা তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব।
আর যদি বিবাহিত হয় তাহলে বুক পর্যন্ত মাটির নিচে পুঁতে আমরা তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব।
তখন কারুন বলে, মুসা কথা সত্যি?
তখন কারুন বলে, মুসা কথা সত্যি?
বলে হ্যাঁ কথা সত্যি।
বলে হ্যাঁ কথা সত্যি।
কই এই ঘটনা যদি আপনি মুসার দ্বারা ঘটে তাহলে কি হবে?
ওই ঘটনা যদি আপনি মুসার দ্বারা ঘটে তাহলে কি হবে?
মুসা নবী বলে, তাহলে আমারও একই শাস্তি হবে।
মুসা নবী বলে, তাহলে আমারও একই শাস্তি হবে।
তখন এই কারুন বলে, নবী মুসা, আপনার ব্যাপারেও জনগণের সন্দেহ আছে, আপনি অমুক এলাকার ওই মহিলার সঙ্গে আপনিও ব্যভিচার করেছেন, নাউজুবিল্লাহ।
তখন এই কারুন আপনার ব্যাপারেও জনগণের সন্দেহ আছে, আপনি অমুক এলাকার মহিলার সঙ্গে আপনিও ব্যভিচার করেছেন, নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ নবী মুসা বলেন, ঠিক আছে মহিলাটাকে ডেকে নিয়ে আসো।
তখন আল্লাহ নবী মুসা বলেন, ঠিক আছে মহিলাকে ডেকে নিয়ে আসো।
মহিলা যদি আমার সামনে স্বীকৃতি দিতে পারে, মহিলা যদি আমার সামনে সাক্ষী দেয়, তাহলে তোমরা এই শাস্তি আমাকে দিও, আমার কোনো আপত্তি থাকবে?
মহিলা যদি আমার সামনে দিতে পারে, মহিলা যদি আমার সামনে সাক্ষী দেয়, তাহলে তোমরা এই শাস্তি আমাকে দিয়ে আমার আপত্তি থাকবে, আমার কোনো আপত্তি থাকবে না।
আমার কোনো আপত্তি থাকবে না। তখন ওই মহিলাকে সামনে নিয়ে আসা হলো।
তখন ওই মহিলাকে সামনে নিয়ে আসা হলো।
আনার পরে মহিলাকে আল্লাহর পয়গম্বর মুসা জিজ্ঞাসা করলেন, এই মহিলা আমি কি তোমার সঙ্গে জেনা করেছি নাকি, তোমার সঙ্গে আমি কি ব্যভিচার করেছি নাকি?
আনার পরে মহিলাকে আল্লাহর মুসা জিজ্ঞাসা করলেন, এই মহিলা আমি কি তোমার সঙ্গে জেনা করেছি নাকি তোমার সঙ্গে আমি কি ব্যভিচার করেছি নাকি?
তখন মহিলা চিন্তায় পড়ে গেল, আরে মুসা তো একজন আল্লাহর নবী, জবরদস্ত একজন পয়গম্বর, আমি যদি মুসার বিরুদ্ধে এমন একটা জঘন্যতম অপরাধ দেই, অপবাদ দেই, তাহলে আল্লাহ তো নারাজ হয়ে যাবে।
তখন মহিলা চিন্তায় পড়ে গেল, আরে মুসা তো একজন আল্লাহর নবী, জবরদস্ত একজন পয়গম্বর, আমি যদি মুসার বিরুদ্ধে এমন একটা জঘন্য অপরাধ দেই, অপবাদ দেই, তাহলে আল্লাহ তো নারাজ হয়ে যাবে।
মুসা যদি নারাজ হয়, কষ্ট পায়, তাহলে আল্লাহ তো কষ্ট পেয়ে যাবে।
মুসা যদি নারাজ হয়, কষ্ট পায়, তাহলে আল্লাহ তো কষ্ট পেয়ে যাবে।
এত বড় অপরাধ করা যাবে না।
এত বড় অপরাধ করা যাবে না।
আল্লাহ তার মনের অবস্থাটাকে পরিবর্তন করে দিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তার মনের অবস্থাটাকে পরিবর্তন করে দিয়ে দিলেন, সুবহানাল্লাহ।
তখন এই মহিলা বললেন, ও আল্লাহর পয়গম্বর মুসা শোনো,
তখন এই মহিলা বললেন, ও আল্লাহর পয়গম্বর,
আসলে আমি তো এটা বলতে চাই নাই, কিন্তু কারণ আমাকে এক হাজার দিনার সম্পদ দেওয়ার প্রলোভন দেখিয়ে, লোভ দেখিয়ে আমাকে রাজি করিয়েছে, আমাকে চাপ দিয়েছে, আমাকে চাপাচাপি করে, আমাকে ভীত সন্ত্রস্ত করে আমাকে রাজি করিয়েছে।
আসলে আমি এটা বলতে চাই নাই, কিন্তু কারণ আমাকে এক হাজার দিনার সম্পদ দেওয়ার প্রলোভন দেখিয়ে, লোভ দেখিয়ে আমাকে রাজি করিয়েছে, আমাকে চাপ দিয়েছে, আমাকে চাপাচাপি করে, আমাকে ভীত সন্ত্রস্ত করে আমাকে রাজি করিয়েছে।
আমি যদি সাক্ষী না দেই তাহলে আমাকে মেরে ফেলবে, হত্যা করবে।
আমি যদি সাক্ষী না দেই তাহলে আমাকে মেরে ফেলবে, হত্যা করবে।
এমন একটা কথা যখন তিনি বললেন, আল্লাহর পয়গম্বর মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহিস সালাম তখন তিনি সাথে সাথে আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেলেন।
এমন একটা কথা যখন তিনি বললেন, আল্লাহর পয়গম্বর মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহিস সালাম তখন তিনি সাথে সাথে আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেলেন।
তখন তিনি আল্লাহর কাছে কান্না শুরু করলেন, রব্বুল আলামিন তুমি বিশাল বড় বিপদ থেকে আমাকে বাঁচিয়েছো, ওগো আল্লাহ আমি কারুনের শাস্তি চাই।
তখন তিনি আল্লাহর কাছে কান্না শুরু করলেন, রব্বুল আলামিন, তুমি বিশাল বড় বিপদ থেকে আমাকে বাঁচিয়েছো, ওগো আল্লাহ, আমি কারুনের শাস্তি চাই।
আপনারাও শাস্তি চান কি চান না?
আপনারাও শাস্তি চান কি চান না?
এই কারুনের শাস্তি আমি চাই।
এই কারণের শাস্তি আমি চাই।
আল্লাহ তখন বলে, মুসা তুমি কি শাস্তি চাও?
আল্লাহ তখন বলে, মুসা কি শাস্তি চাও?
যে জমিন আছে এই জমিনকে আমি তোমার আজ্ঞাবহ করে দিয়েছি, তুমি এই জমিনকে যে হুকুম করবে তোমার সেই হুকুমটা এই জমিন কিন্তু পালন করবে।
যে জমিন আছে এই জমিনকে আমি তোমার আজ্ঞাবহ করে দিয়েছি, তুমি এই জমিনকে যে হুকুম করবে তোমার সেই হুকুমটা এই জমিন কিন্তু পালন করবে।
সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি বললেন যে ইয়া আরদু খুজি, এ জমিন তুমি কারুনকে ধরো।
সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি বললেন, ইয়া আরদু খুজি, এ জমিন কারুনকে ধরো।
সাথে সাথে জমিন কারুনকে ধরে ফেললো।
সাথে সাথে জমিন কারুনকে ধরে ফেললো।
এরপরে আল্লাহর নবী মুসা তিনি আবার বললেন, ইয়া আরদু খুজি, এই কারুনকে তুমি ধরো।
এরপরে আল্লাহর নবী মুসা তিনি আবার বললেন, ইয়া আরদু খুজি, এই কারুনকে তুমি ধরো।
সাথে সাথে জমিন তার হাঁটু পর্যন্ত কারুনকে গিলে ফেললো।
সাথে সাথে জমিন তার হাঁটু পর্যন্ত কারুনকে গিলে ফেললো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানের ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী মুসা আবার বললেন, হে জমিন তাকে ধরো, তাকে গিলে ফেলো।
মুসলমানের ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী মুসা আবার বললেন, হে জমিন তাকে ধরো, তাকে গিলে ফেলো।
জমিন আবার তাকে কোমর পর্যন্ত কারুনকে গিলে ফেলেছে।
জমিন আবার তাকে কোমর পর্যন্ত কারুনকে গিলে ফেলেছে।
এরপরে আবার নবী বললেন, মুসা মুসা বললেন, এই জমিন এই কারুনকে ধরো।
এরপরে আবার নবী বললেন, মুসা, মুসা বললেন, এই জমিন এই কারুনকে ধরো।
এবার তাকে টুটি পর্যন্ত গিলে ফেলেছে।
এবার তাকে টুটি পর্যন্ত গিলে ফেলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর পরবর্তীতে ক্রমান্বয়ে এই কারুন যতটা দৈহিক দৈর্ঘ্য ছিল, যতটা লম্বা ছিল, কিয়ামত পর্যন্ত প্রতিদিন এই লোকটা মাটির নিচে ঢুকতেই থাকবে।
এর পরবর্তীতে ক্রমান্বয়ে এই কারুন যতটা দৈহিক দৈর্ঘ্য ছিল, যতটা লম্বা ছিল, কিয়ামত পর্যন্ত প্রতিদিন এই লোকটা মাটির নিচে ঢুকতেই থাকবে।
কারুন মাটির নিচে ঢুকতেই থাকবে, তার সম্পদ সুদ্ধা।
কারণ মাটির নিচে ঢুকতেই থাকবে, তার সম্পদ শুদ্ধা।
যখন কিয়ামতের সময় হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দেবেন, তখন এই কারুন জমিনের একেবারে তলদেশে গিয়ে পৌঁছায়া যাবে।
যখন কিয়ামতের সময় হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দেবেন, এই কারুন জমিনের একেবারে তলদেশে গিয়ে পৌঁছায় গিয়ে পৌঁছায় শাস্তি।
শাস্তি, কত কোটি কোটি টাকার সম্পদ তার ছিল, তার সম্পদের চাবি বহন করার জন্য, তার গোডাউনের তালার চাবি বহন করার জন্য অনেক যুবক ছিল, যে যুবকগুলো চাবি বহন করতে করতে হাঁপসায়া যেত, হাঁপিয়ে যেত।
কত কোটি কোটি টাকার সম্পদ তার ছিল, তার সম্পদের চাবি বহন করার জন্য, চাবি বহন করার জন্য অনেক যুবক ছিল, যে যুবকগুলো চাবি বহন করতে করতে হাঁপিয়ে যেত, হাঁপিয়ে যেত।
ও দুনিয়ার মানুষেরা, ও বাংলাদেশের মানুষেরা শুনে রাখো, তুমি কয় টাকার মালিক হয়েছো, কারুনের ধারে কাছেও তো যাইতে পারো নাই।
ও দুনিয়ার মানুষেরা, ও বাংলাদেশের মানুষেরা শুনে রাখো, কয় টাকার মালিক হয়েছো, কারণের ধারে কাছেও তো যাইতে পারো নাই।
অথচ সেই কারুনকে আল্লাহ তাআলা তার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, জিল্লতি সহকারে অপমান অপদস্থ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, মাটির তলদেশে ঢুকিয়ে দিয়েছে।
অথচ সেই কারণকে আল্লাহ তাআলা তার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, জিল্লত সহকারে অপমান অপদস্থ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, মাটির তলদেশে ঢুকিয়ে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদেশের ওলামায়ে কেরাম যারা এই জাতির রাহবার, এদেশের ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি আলেমগণ, এরা জাতিকে রাস্তা দেখায়, কোরআন হাদিসের আলোকে কথা বলে।
এদেশের ওলামায়ে কেরাম যারা এই জাতির রাহবার, এদেশের ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি আলেমগণ, এরা জাতিকে রাস্তা দেখায়, কোরআন হাদিসের আলোকে কথা বলে।
যখন ওলামায়ে কেরাম জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করতে শুরু করলো, যখন মুসলমানেরা হোমরা চমড়া পাতি নেতা আর সিটার মার্কা নেতাদেরকে পাত ছাড়ে দিয়ে যখন আলেমদের পিছনে তারা ঘুরতে শুরু করলো, তখন এই সমস্ত এই সমস্ত বেঈমান তখন আলেমদের চরিত্রে কালিমা লেপন করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে।
যখন ওলামায়ে কেরাম জনগণের কাছে জনপ্রিয়তা অর্জন করতে শুরু করলো, তখন মুসলমানেরা তোমরা তোমরা পাতি নেতা আর সিটার মার্কা নেতাদেরকে পাক করে দিয়ে যখন আলেমদের পিছনে তারা ঘুরতে শুরু করলো, তখন এই সমস্ত এই সমস্ত বেঈমান তখন আলেমদের চরিত্রে কালিমা লেপন করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লামা মামুনুল হককে আল্লামা মামুনুল হককে যখন মামুনুল হক বাংলাদেশের সমস্ত মানুষের কাছে হিরো হয়ে গিয়েছে, আল্লামা মামুনুল হককে তখন নারী ঘটিত ঘটনা তার সঙ্গে ঘটাইয়া দিলেন।
আল্লামা মামুনুল হককে আল্লামা মামুনুল হককে যখন মামুনুল হক বাংলাদেশের সমস্ত মানুষের কাছে হিরো হয়ে গিয়েছে, আল্লামা মামুনুল হককে তখন নারী ঘটিত ঘটনা তার সঙ্গে ঘটাইয়া দিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা দেখতেছে আলেমরা যদি এভাবে সামনে আগাইতে থাকে, আমাদেরকে তো জনগণ আর সম্মান দিবে না, আমাদের নেতাগিরি আর চলবে না।
তারা দেখতেছে আলেমরা যদি সামনে আগাইতে থাকে, আমাদের জনগণ আর সম্মান দিবে না, আমাদের নেতাগিরি আর চলবে না।
তখন তারা আলেমদেরকে নির্যাতন করতে শুরু করলো, আলেমদের উপর অত্যাচার করতে শুরু করলো।
তখন তারা আলেমদেরকে নির্যাতন করতে শুরু করলো, আলেমদের উপর অত্যাচার করতে শুরু করলো, আলেমদেরকে একটু দোষ পাইলেই দোষ থাক আর না থাক, জামাত শিবির বানায়া বানায়া জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
আলেমদেরকে একটু দোষ পাইলেই দোষ থাক আর না থাক, জামাত শিবির বানায়া বানায়া জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই লোকটা জীবনে কোনোদিন জামাতের প্রোগ্রামেও যায় নাই, শিবিরের প্রোগ্রামেও যায় নাই, এমন কোন সাধারণ মানুষকেও এরা জামাত শিবির বানায়া জেলের ভিতরে ঢুকাইয়া রেখেছিল।
যেই লোকটা জীবনে কোনোদিন প্রোগ্রামেও যায় নাই, শিবিরের প্রোগ্রামেও যায় নাই, এমন কোন সাধারণ মানুষকেও এরা জামাত শিবির বানায়া জেলের ভিতরে ঢুকাইয়া রেখেছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং তোমাদের চরিত্র জাতির কাছে ক্লিয়ার হয়েছে, স্পষ্ট হয়েছে।
সুতরাং তোমাদের চরিত্র ক্লিয়ার হয়েছে, স্পষ্ট হয়েছে।
আগের দিনের কাফেরেরা, কারুনেরা, আবু জাহেল, উতবা সাহেবারা যেমন নবী রসুলদের সঙ্গে বেয়াদবি করেছে, যে আচরণগুলো করেছে, এই বর্তমান দুনিয়ারও নব্য ফেরাউন, নব্য কারুনেরাও তাদের থেকে বেশি নিকৃষ্ট আচরণ ওলামায়ে কেরামদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে করেছে।
আগের দিনের আবু জাহেল, উতবা সাহেবরা যেমন নবী রাসূলদের সঙ্গে বেয়াদবি করেছে, যে আচরণগুলো করেছে, এই বর্তমান দুনিয়ারও নব্য ফেরাউন, নব্য কারুনেরাও তাদের থেকে বেশি নিকৃষ্ট আচরণ ওলামায়ে কেরামদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এই জাতিকে এই জাতিকে ফিরে আসতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে, নবীর পথে ফিরে আসতে হবে।
সুতরাং এই জাতিকে এই জাতিকে ফিরে আসতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে, নবীর পথে ফিরে আসতে হবে।
কোরআন হাদিসের ছায়াতলে যতক্ষণ পর্যন্ত আমরা ফিরে আসতে না পারবো, এ জাতির ভাগ্য কেউ পরিবর্তন করতে পারবে না, কেউ পারবে না, পারবে না।
কোরআন হাদিসের ছায়াতলে যতক্ষণ পর্যন্ত আমরা ফিরে আসতে না পারবো, এ জাতির ভাগ্য কেউ পরিবর্তন করতে পারবে না, কেউ পারবে না, পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে প্রায় তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে বাংলাদেশের স্বাধীনতার, অথচ এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কেউ করতে পারে নাই।
আজকে প্রায় বছর হয়ে গিয়েছে বাংলাদেশের স্বাধীনতা, অথচ এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কেউ করতে পারে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সবাই শুধু আশাই দিয়ে যায়, সবাই শুধু আশা দিয়ে যায়, আর নিজের আখের গুছায়।
সবাই শুধু আশাই দিয়ে যায়, সবাই শুধু আশা দিয়ে যায়, আর নিজের আখের গুছায়।
দিন শেষে সাধারণ জনগণকে গাছকলা দিয়া তারা চলে যায় টাকা নিয়ে বিদেশে।
দিন শেষে সাধারণ জনগণকে গাছতলা দিয়া তারা চলে যায় টাকা নিয়ে বিদেশে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আজকেই একটা নিউজ দেখলাম, এক মন্ত্রী মশাই আরব আমিরাতেই বিশ হাজার কোটি টাকা পাচার করেছে।
আজকে আজকেই একটা নিউজ দেখলাম, এক মন্ত্রী মশাই আরব আমিরাতেই বিশ হাজার কোটি টাকা পাচার করেছে। টাকা পাচার করেছে, টাকার পাহাড় তারা করেছে।
টাকার পাহাড় তারা করেছে। বাংলাদেশের মানুষ খাইতে পায় না, না খেয়ে থাকে, মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, আর দেশের টাকা বাইরে নিয়ে যায়, সেখানে গিয়ে আমোদ ফুর্তি করে।
বাংলাদেশের মানুষ খাইতে পায় না, না খেয়ে থাকে, মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, আর দেশের টাকা বাইরে নিয়ে যায়, সেখানে গিয়ে আমোদ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সম্মানিত হাজেরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতিটা মুসলমানকেই আল্লাহর হুকুম মেনে রসুলের সুন্নাহ তরিকা মোতাবেক আমাদের সবাইকে জীবন যাপন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতিটা মুসলমানকে আল্লাহর হুকুম মেনে রসুলের সুন্নাহ তরিকা মোতাবেক আমাদের সবাইকে জীবন যাপন করার তৌফিক আল্লাহ করুন, বলে আল্লাহুম্মা আমিন।
আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই শেষ করছি, যেহেতু আমাদের মেহমান চলে এসেছেন।
আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই শেষ করছি, যেহেতু আমাদের মেহমান চলে এসেছেন, দোয়া করবেন আপনারা আমার আমার জন্য সকলে ইনশাআল্লাহ, আপনাদের জন্য দোয়া থাকবে।
দোয়া করবেন আপনারা আমার আমার জন্য সকলে ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।